তোমার সাথে আমি যা করেছি তা আমার মোটেই উচিত হয়নি। আমার তখন বয়ফ্রেন্ড ছিল। একথা বলে সাদিয়া তখন তার পুরনো কথাগুলো বলতে থাকে। আকাশ ও তার শ্বশুর শাশুড়ি সোফায় বসেছিলেন। আকাশের মন অনেক খারাপ, কারণ তার উপর যে দোষারোপ করা হয়েছে সে সেটা কোনোভাবে মেনে নিতে পারছিল না। কিছুক্ষণ পরেই আকাশের স্ত্রী সাদিয়া সেখানে উপস্থিত হয়। সাদিয়া তাকে দেখেই বলে ওঠে, কি রে, তুই এখানে? তুই এখনো যাসনি? যা বেরো এখান থেকে, বেরো বলছি। তুই কেন এখনো এখানে বসে আছিস? লজ্জা করে না তোর? তুই কি ভেবেছিস আমি এখনো তোর সাথে সংসার করব? তোর ডিভোর্স লেটার আমি তোকে পাঠিয়ে দেব, এক্ষুনি তুই এই বাড়ি থেকে বের হ, বের হ বলছি। একথা বলে সাদিয়া সেখান থেকে চলে গেল। এদিকে আকাশ মনমরা হয়ে সেখানেই বসে থাকল। আকাশের শাশুড়িও এই ব্যাপারটা সহ্য করতে পারছিল না, তাই তিনিও সেখান থেকে উঠে চলে গেলেন। আকাশের শ্বশুর তখন আকাশকে সান্ত্বনা দিতে লাগলেন, দেখো বাবাজি, আসলে আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা এখন কেমন। তুমি বরঞ্চ একটা ভালো ডাক্তার দেখাও। আমার মনে হয় না এটা তেমন বড় কোনো সমস্যা। তুমি ভালো দেখে একটা ডাক্তার দেখাও, আশা করি সব ঠিক হয়ে যাবে। কারণ আমিও চাই না একটা সংসার এভাবে ভেঙে যাক। ও একটু বেশি রাগ হয়ে গিয়েছিল তো, তাই এমন উত্তেজিত হয়ে তোমার সাথে খারাপ আচরণ করেছে। আকাশ তখন বলে উঠল, এই সমস্যা কোনো ডাক্তার সমাধান করতে পারবে না। একথা বলে সে চুপচাপ সেখান থেকে চলে গেল। আকাশের শ্বশুরও নির্বাক হয়ে সেখানে বসে থাকল। বাসায় এসে আকাশ বিছানায় শুয়েছিল। কিছুক্ষণ পর তার মা আসলো। আকাশের পাশে বসে তাকে বলতে লাগলো, মন খারাপ বাবা, মন খারাপ করিস না। বৌমা তোর সাথে যেই কাজটা করলো এটা কিন্তু সে মোটেই ঠিক করেনি। তুই চিন্তা করিস না বাবা, তোকে আমি ভালো একটা ডাক্তার দেখাবো, আর আবার তোকে ঘটা করে বিয়ে দেব। আকাশ তখন বলে উঠল, মা, আপাতত আমার বিয়ে নিয়ে কোনো চিন্তা নেই। যখন সময় আসবে তখন আমি তোমাকে বলবো। তুমি এই বিষয় নিয়ে বেশি চিন্তা করো না মা, তোমার টেনশন করতে হবে না। তুমি এখন যাও, এই বিষয়টা আমি দেখছি। আকাশের মা তখন উঠে সেখান থেকে চলে গেল। এদিকে আকাশ বসে বসে ভাবতে লাগলো, ও আমার সাথে এমন কেন করলো? আমি কি ওকে কম ভালোবেসেছিলাম? আমি কি ওর ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করিনি? এরকম একটা মিথ্যা অপবাদ দিয়ে ও এরকমটা নাও করতে পারত। ওর যদি আগের কোনো রিলেশন থেকে থাকতো ও আমাকে বলতে পারত, কিন্তু এইরকমভাবে না, এই বিষয়টা আমি কোনোভাবেই মানতে পারছি না।
আমার সবকিছু যেন সে ওলট পালট করে দিয়ে গেল। কয়েক বছর পর আকাশ রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় সাদিয়ার সাথে তার দেখা হয়ে যায়। তারা দুজন দুজনাকে দেখে থমকে দাঁড়ায়। আকাশ তখন বলে, কি ব্যাপার, তুমি কেমন আছো? সাদিয়া তখন কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমি ভালো নেই, তোমার সাথে আমি যা করেছি তা আমার মোটেই উচিত হয়নি। আমার তখন বয়ফ্রেন্ড ছিল। একথা বলে সাদিয়া তখন তার পুরনো কথাগুলো বলতে থাকে। কি ব্যাপার, ফোন দিয়েছিলে? হ্যাঁ, তোমার সাথে একটু ইমার্জেন্সি কথা ছিল। হ্যাঁ বলো, কি বলবে বলো। আসলে বাসা থেকে না আমার বিয়ে ঠিক করে ফেলেছে, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কি বলো তুমি? হ্যাঁ, আর বিয়েটা বাসা থেকেই ঠিক করেছে। আর তাছাড়া তুমি তো জানোই যে আমার বাসাতে তোমাকে কেউই মেনে নেবে না, আর তারাও জোর করে এই বিয়েটা দিচ্ছে। আমি এখন কি করবো কিছুই বুঝতে পারছি না। সাদিয়ার বয়ফ্রেন্ড তখন ভাবতে লাগলো। সে একটু বুদ্ধি করে সাদিয়াকে বলে উঠল, আচ্ছা দাঁড়াও, আমি একটা বুদ্ধি পেয়েছি। তুমি তোমার বাসায় ঠিক করা ছেলেটাকেই বিয়ে করে ফেলো। বাসরাতে তাকে বুঝিয়ে বলবে যে আমি আগামী 5 বছরের মধ্যে কোনো বাচ্চা নিতে চাচ্ছি না, নতুন বিয়ে করেছি, একটু এনজয় করব, ঘুরবো ঘাড়বো, তারপরে সময় হলে কয়েক বছর পর আমরা বাচ্চা নেব, এর মধ্যে আমি এখন বাচ্চা নিতে চাচ্ছি না। তারপরে এভাবে 2-4 বছর কেটে যাওয়ার পর তুমি ওর উপর দোষারোপ দিবে যে ও একজন কাপুরুষ, ওর বাচ্চা দেওয়ার মতন ক্ষমতা নেই। আর একটা ছেলের উপর এরকম একটা অপবাদ পড়লে সে নিজে থেকেই কোনোদিন তোমার সামনে আসবে না। আর ঠিক তখনই যদি তুমি তোমার বাসায় আমার কথা বলো, তখন আর অবশ্যই তারা না করবে না। সাদিয়া তখন বলে উঠল, তুমি ওকে বিয়ে করতে বলছো? সাদিয়ার বয়ফ্রেন্ড বলল, আরে বাবা, এইটা ছাড়া তো আমাদের বর্তমানে আর কোনো উপায় নেই, এই একটা রাস্তায় খোলা আছে, তোমাকে এই রিস্কটা নিতেই হবে। আর আমার বিশ্বাস যে এটা কাজে দেবে। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি চট করে বিয়েটা করে ফেলো, আমি তো আছি। ওর কথা শুনেই আমি তোমার উপর এরকম একটা দোষারোপ করেছিলাম। আমাদের ডিভোর্সের পর ওর সাথে আমার বিয়ে হয়। ও আমাকে সুযোগ পেলেই মারত, আমার উপর টর্চার করত, অনেক শারীরিক নির্যাতন করত। কি ব্যাপার, তুমি এমন করছো কেন? আচ্ছা, তোমার মোবাইলটা দাও তো। কেন মোবাইল দেবো কেন? আরে তোকে দিতে বলছি না, মোবাইলটা দে। আরে আরে মোবাইল দেবো কিসের জন্য? তোর মোবাইলটা দিতে বলছি না, আবার বেশি বেশি কথা বলিস। এ কথা বলেই সাদিয়ার পুরনো প্রেমিক সাদিয়ার গালে একটা চড় বসিয়ে দেয়। সাদিয়ার পুরনো প্রেমিক তার হাত থেকে মোবাইলটা নিয়ে সে চলে যায় সেই মোবাইলটা বিক্রি করতে।
সাদিয়া তখন আবার আকাশকে বলতে লাগলো, সে আমার মোবাইল নিয়ে বিক্রি করে দিত। সে একজন ড্রাগ অ্যাডিক্টেড ছিল। আমার মোবাইল, আমার গহনা, টাকা পয়সা এগুলো সব নিয়ে সে নেশা করত। ওর এত অত্যাচার, এত টর্চার যখন আমি আর নিতে পারছিলাম না, তখন আমি আমার বাবার বাসায় চলে আসি। আমি এখন বুঝতে পারছি যে আমি তোমার সাথে কত বড় একটা অন্যায় করেছি, যার জন্য আমি তিলে তিলে এখনো কষ্ট পাই। যদি তুমি পারো আমাকে মাফ করে দিও। আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার সাথে যা করেছি। আকাশ তখন সাদিয়াকে আর একটি কথাও না বলে সেখান থেকে চলে গেল। পৃথিবীতে মানুষ চেনা সবথেকে কঠিন একটা কাজ। তাই আমরা যদি কখনো কোনো ভালো মানুষকে খুঁজে পাই, কোনো দিনও যেন তা না ছাড়ি। কারণ বর্তমান যুগে আমাদের চারপাশে এরকম অজস্র হিংস্র মানুষ ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের সকলের উচিত সঠিক মানুষটাকে কখনো হাতছাড়া না করা।